হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। যারা NBU বা নর্থ বেঙ্গল বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে যে কোনো সাবজেক্টে অনার্স নিয়ে ভর্তি হয়েছ তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তোমাদের সাবজেক্ট এনবিইউতে কনফার্ম হয়ে গেছে। তো ইতিমধ্যে আমরা বিভিন্নভাবে এক দুটো সাবজেক্ট নিয়ে একটু কনফিউজ ছিলাম, কিন্তু আজকে একেবারে 100% কনফার্ম তোমাদের যেই সাবজেক্টগুলো থাকছে ফার্স্ট সেমিস্টারে যেগুলো পড়তে হবে সেই সাবজেক্টগুলোর ব্যাপারে তোমাদেরকে বলবো, অনার্স যারা নিয়েছো তাদের ক্ষেত্রে, এবং এরপরে আমি পাস যারা আছো তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো। তো প্রতিটা ছাত্রছাত্রী অবশ্যই আজকের এই ক্লাসটি দেখবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তোমাদের কোন পাঁচটা সাবজেক্ট একদম 100% কনফার্ম কিন্তু এবার থাকবে। ফার্স্ট সেমিস্টারে এবার তোমাদের পাঁচটা সাবজেক্ট মোট পড়তে হবে। কয়টা সাবজেক্ট বললাম? পাঁচটা সাবজেক্ট মোট পড়তে হবে। আগে বলেছিলাম ছটা, ছটার মধ্যে কিন্তু তোমাদের একটা সাবজেক্ট থাকবে না, সেটা হচ্ছে AEC compulsory ইংলিশটা কিন্তু তোমাদের এবার থাকছে না। তাহলে পাঁচটা সাবজেক্ট কি কি থাকবে? প্রথমত যে যেই সাবজেক্টে মেজর নিয়েছো সেই সাবজেক্টে মেজর তো তার থাকছে ওয়ান, একটা পেপার থাকছে মেজর ওয়ান, আর মেজর টু বলে কিন্তু একটা পার্ট কিন্তু অবশ্যই থাকছে। দেন যেই সাবজেক্টে তোমরা অনার্স নিয়েছো সেই সাবজেক্টে SEC বলেও কিন্তু একটা পেপার তোমার থাকছে। এবার তুমি যেই সাবজেক্টে মাইনর নিয়েছো সেই মাইনর কিন্তু একটা সাবজেক্ট তোমার থাকছে, এবং থাকছে VAC পরিবেশবিদ্যা, VAC পরিবেশবিদ্যা বা ENVS বা এনভায়রনমেন্টাল এডুকেশন বা স্টাডিজ কিন্তু থাকছে। টোটাল সর্বমোট এই পাঁচটা সাবজেক্টের কোড কিন্তু তোমাদের পড়তে হচ্ছে যারা অনার্স কোর্সে রয়েছে তাদের জন্য। তো স্টুডেন্টস, আমাদের কাছে তোমরা যদি অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি আমরা অনার্সের ক্ষেত্রে নিচ্ছি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য তোমাদের পুরো কোর্স ফি কিন্তু মাত্র 999 রুপিস, 999 টাকার বিনিময়ে তোমরা পুরো প্যাকেজটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তো স্টুডেন্টস, তোমরা পড়া শুরু করে দিতে পারো, কারণ তোমাদের প্রতিটা সাবজেক্টে আমরা যেমন কালকে VSC পরিবেশবিদ্যাও কিন্তু কালকে অলরেডি তোমাদের দিয়েছি, মাইনরের সিলেবাসগুলো আমরা প্রোভাইড করছি, SEC syllabus already দেওয়া হয়ে গেছে, এবং মেজর তো প্রতিটা সাবজেক্টে স্যার ম্যামরা আলোচনা করছেই। তো স্টুডেন্টস, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.